থেকে তদন্ত প্রক্রিয়াটা সরিয়ে হুম মিনিস্ট্রির অধীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্স গঠন করা হবে এবং সেখানে অভিজ্ঞ তদন্তকারী কর্মকর্তাদের সমন্বয়ে আগামী ছয় মাসের মধ্যে তদন্ত সম্পন্ন করে ছয় এপ্রিলের মধ্যে উচ্চ আদালতে অর্থাৎ হাইকোর্ট বিভাগে এই তদন্ত রিপোর্ট সাবমিট করতে হবে এই দরখাস্তের মাধ্যমে এখন আর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বা র্যাব তদন্ত করতে পারবে না তদন্ত করবে আদেশটি পাওয়ার পরে মিনিস্ট্রি অফ হোমের পক্ষ থেকে উচ্চ পর্যায়ের একটি টাস্ক ফোর্স কমিটি এবং তারা অভিজ্ঞ কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত হবেন আশা করা যায় এই প্রক্রিয়া তদন্ত অগ্রসর বলে যে ক্লুগুলো আমরা পেয়েছি আরও যে সমস্ত কনফিডেন্সিয়াল ডকুমেন্ট আমাদের দেখার সুযোগ হয়েছে আশা করা যায় এরই মাধ্যমে দীর্ঘদিন পরে এই রহস্যের উন্মোচন হবে আপনি কি বলেছেন একটু বলবেন কোর্ট বলেছেন বারো বছরে যে দুঃখজনক বলেছেন কোর্ট বলেছেন এটা শুধু পরিবারের জন্যই দুঃখজনক নয় বারো বছর ধরে একটি মামলার তদন্ত শেষ করা যায় না এটি জাতির জন্যই দুঃখজনক বিচার ব্যবস্থার জন্য এটি শকিং শব্দটা বলেছেন শকিং অর্থাৎ এটি এমন দুঃখজনক যে মানুষের অনুভূতিকে আঘাত দেয় যে বারো বছর পরেও একজন সাংবাদিক দম্পতির সাংবাদিক দম্পতির হত্যা করা হলো তাদের বাসায় এমন নির্মম হত্যাকাণ্ড কিন্তু তার কোনো রহস্য উদঘাটন করতে পারেনি আশা করা যায় আমরা যে সমস্ত ডকুমেন্ট দেখেছি প্রাইমারিভাবে যে সমস্ত ক্লু সেখানে আছে অত্যন্ত আশাব্যঞ্জক আমরা নিশ্চয়ই পরিবারের পক্ষ থেকেও তারা এখন নতুন করে দিক নির্দেশনা পাবেন এবং সেখানে যদি সেই ক্লুগুলো নিয়ে আলোচনা করা যায় সুনির্দিষ্টভাবে অগ্রসর করা যায় তাহলে অবশ্যই এই সময়ের মধ্যেই আশা করা যায় একটি সফল তদন্ত সম্পন্ন করা সম্ভব হবে এবং রিয়েল কালপ্রিট যারাই আছে যেখানেই আছে যে অবস্থায় আছে তারা আদালতের সামনে হাজির হতে বাধ্য হবে যা যেতটুকু ডকুমেন্ট এবং যতটুকু কর্মকাণ্ড আমার পক্ষে দেখা সম্ভব হয়েছে আমার কাছে মনে হয় সদিচ্ছা থাকলে অতীতেও এই তদন্ত সঠিকভাবে সম্পন্ন করে প্রকৃত দোষী ব্যক্তিকে আদালতের সামনে উপস্থাপন করা যেত এই সবিচ্ছা এখন আর কোনো ঘাটতি হবে না এটাই আমরা মনে শিশির ভাই আপনি কালকে সাগর আইন পিবিআই টাস্ক মানে হলো এখানে পিবিআইও থাকতে পারবে আরও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ থাকতে পারবে এটি টাস্ক ফোর্স এই জন্য আমরাও চাই পিবিআইও থাকুক আরও অন্যান্য যে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যাদের অভিজ্ঞতা আছে সিআইডি থাকুক এবং আরও সরকারের যে সমস্ত এজেন্সি আছে তারাও থাকুক সম্মিলিতভাবে টাস্ক ফোর্স গঠন হোক তাহলেই ইনভেস্টিগেশনটা ক্রেডিবল হবে আমার অবস্থান হলো অবশ্যই আমি আজকের আদেশকে স্বাগত জানি টাস্ক ফোর্স হওয়ার মধ্য দিয়ে যে তদন্ত হবে এটি কম্প্রিহেন্সিভ হবে স্ট্রং হবে এবং এভিডেন্স কালেক্ট করতে অপেক্ষাকৃত কম সময় লাগবে আর একক ব্যক্তিবর্গের মাধ্যমে যদি তদন্ত করা হয় তাহলে দীর্ঘ সময় লাগে এটি স্বাভাবিক এই জন্য ট্রান্সপোর্ট করাটাকে আমরা আমাদের পক্ষ থেকে ওয়েলকাম করছি একটা কোর্ট সেটিকে পজিটিভলি নিয়েছেন উচ্চ পর্যায়ের কমিটি যেহেতু গঠন করতে চাই যে সরকার সেই জন্য আমরা পরিবারের পক্ষ থেকেও পজিটিভলি নিয়েছি আশা করা যায় সকলেই যেহেতু একমত তাহলে প্রকৃত তদন্ত করে রিপোর্ট সাবমিট করতে কারোই কোনো দ্বিমত থাকা করতে বলছি আমরা নতুন আশা দেখছি এখন এখন নতুন আশা দেখছি এবং আসলে স্পেসিফিক কোনো বাহিনীকে না দিয়ে বেশ করে র্যাবকে যদি বাদ দেওয়া হলো এটা আমরা খুবই খুশি কারণ আসলে র‍্যাপ শুরু থেকেই তদন্তের মনে কিছুই করেননি তারা প্রথম দিকে আসলে আমাদের প্রেশারাইজ করেছে এবং পরবর্তীতে তারা আসলে মামলানে কোনো কাজই করেনি তাদেরকে বাদ দেওয়াটা আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি হয়েছি এবং স্পেসিফিক কোনো বাহিনীকে না দিয়ে এই বিভিন্ন আপনার যারা দক্ষ তাদেরকে নিয়ে যদি মন্ত্রণালয়ের মন্ত্রালয় ফোর্স গঠন করা হচ্ছে এতে আসলে আমরা আশার আলো দেখছি কিন্তু সম্পূর্ণ আশাবাদী হওয়ার আসলে যত পর্যন্ত না হয় তত পর্যন্ত আশাবাদী হতে পারছি না কিন্তু আমরা মনে করি যে আসলে এবার কিছু একটা হবে এবং যেভাবে দেখলাম যে পড়ে আসলে ছয় মাস সময় বেঁধে দিয়েছে তাদের মনে হচ্ছে সরকার আসলে আন্তরিক এবং যেটা খুব জরুরি যে এতদিন কেন হয়নি তদন্ত এটা তো খুবই দৃশ্যমান বা প্রথম থেকে যদি আপনি বলেন যে আসলে আমাদেরকে মনে হচ্ছে তদন্ত করার চেয়ে পরিবারকে হয়রানি করা যেমন আমি যদি কোথাও কথা বলতাম সাথে সাথে যে তখন যে র্যাবের ডিরেক্টর লিগাল মিডিয়া ছিলেন তিনি আমাকে সাথে সাথে ফোন দিয়ে সেটা মানে রানা করত হ্যাঁ কমান্ডের সোহেল আচ্ছা তারপরে এই ধরনের আমি খুব এমন না থ্রেটও না কিন্তু আপনাকে আসলে একটা প্রেশারে রাখা এবং আমাদেরকে ডেকে ডেকে বিশেষ করে আমাকে বারংবার দেখে মানে ইনভেস্টিগেশনের নামে তারা কিন্তু আমাকে র্যাব অফিসে আট নয় ঘন্টা বসিয়ে রেখেছে যেগুলো আসলে এগুলো আসলে খুব দরকার ছিল না কিন্তু আন্তরিক হতে এবং তার পরবর্তীতে যে জিএনএ টেস্টের নামে যে নাটকটা আমরা দেখেছি ইভেন মুসু মেঘের মুসুলমানি করার ব্যাপারটাও র্যাব আসলে র্যাবের হস্তক্ষেপ করতো এগুলো থেকে মনে হচ্ছে যে তারা এটা কখনোই তদন্ত করতে চায়নি পরবর্তীতে যেটা মনে হয় পরবর্তীতে যদি চোদ্দোশো পনেরো সালের পর দেখেন র্যাব কিন্তু এখানে কোনো প্রকার কথা বলেন এবং আমার কাছে মনে হচ্ছে র্যাবের একজন তদন্ত অফিসার এসে আমাকে জিজ্ঞেস করছে যে মেয়েটি কেমন আছে মেয়ে ছেলে না মেয়ে এইটিও উনি জানতেন না তো এটা আসলে একটা খুবই দুঃখজনক আমি কিন্তু বোঝা যায় যে র্যাব র্যাবকে দায়িত্ব দিয়ে দিয়ে হয়েছিলো এই যে পুরাটা একটা সমন্বয় করে দেওয়া হয়েছিলো যেন মামলাটা ধামাচা